দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা শহরে মানুষ বাসে গাদাগাদি করে এমন কায়দায় উঠছে, আসলে বাসের নিচেও কিন্তু এক লাইন চলে আসছে। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মুহূর্তে কিন্তু বাস টান দিয়ে চলে গেল। দর্শক বাসের বাইরেও কিন্তু এক লাইন চলে আসছে। দর্শক অনেকে কিন্তু জোর জুলুমভাবে কিন্তু অনেকে যাত্রী তোলে, কিন্তু এভাবে যাত্রী তোলা কিন্তু আসলে কখনো দেখি না। দর্শক দেখতে পারলেন ঘটনাটি কিন্তু খুবই বিচিত্র এবং বেদনাদায়ক। একটি বাসের জন্য যেভাবে দর্শক হাঁপসিয়ে মানুষ আসলে বাসের বাইরে আসলে লাইন চলে আসছে দর্শক, তা দেখার মতো নয়। দর্শক সবাই আসলে কমেন্ট, দর্শক চেষ্টা করলে কিন্তু আসলে হেঁটেও যাওয়া যায়, কিন্তু এরকম রিস্ক নিয়ে দর্শক আসলে কেউই আসলে ঢাকার শহরে বাসে ঝুলে চড়বেন না, কারণ যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা আসলে ঘটে যেতে পারে। দর্শক আমরা আসলে ঢাকা লাইভে আছি দর্শক, কিন্তু গণপরিবহন খুবই সীমিত, কিন্তু এই মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি রাস্তাঘাটে কিন্তু অসংখ্য যানবাহন চলাচল করে।